এখন থেকে তোমরা আমাকে Unacademy-তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. Pragati three sixty ফাইভের আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা জানো বন্ধুরা যে রেলের গ্রুপ ডি রেজাল্ট আউট হয়েছে, তো সেই রেজাল্ট নিয়ে কিন্তু একদম প্রথম থেকেই জল্পনার কোনো শেষ নেই। তার কারণ হচ্ছে নর্মালাইজড মার্কস দেখা যাচ্ছে যে হান্ড্রেড প্লাস চলে এসছে এবং সেটা নিয়ে প্রচুর ক্যান্ডিডেটের কিন্তু অসন্তুষ্ট রয়েছে। তার কারণ হচ্ছে এরকম রেজাল্ট আশা করা যায় না যে হান্ড্রেড প্লাস চলে এলো মার্কস, হান্ড্রেডের মধ্যে এক্সাম অথচ হান্ড্রেড প্লাস মার্কস চলে আসছে, এটা অবশ্যই আশা করা যায় না। তো সেটা নিয়ে আশা করা যাচ্ছে যে রিভাইজড রেজাল্ট, অনেক ক্যান্ডিডেটই কিন্তু এটা চাইছে যে রিভাইজড হোক রেজাল্ট। তো সেই অবস্থায় রেল নিজেদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের দিন ঘোষণা করে দিল। তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোথায় সেটা হয়েছে, কোন অফিসিয়াল সাইট থেকে তোমরা এটা দেখতে পারবে। তার আগে তোমাদেরকে জানিয়ে দেবো যে আরআরবি কলকাতা কিন্তু ইতিমধ্যেই টুইট করে দিয়েছে নিজেদের টুইটার অ্যাকাউন্টে, অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে। তো সেটাও আমরা তোমাদেরকে ভিডিও করে দিয়েছি, তো এখানে আরও একবার তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি বর্তমানে আরআরবি কলকাতার অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেখানে রয়েছি। তো এখানে যেটা জানানো হচ্ছে যে a candidate score sheet with very high score is being made viral, অর্থাৎ একজন ক্যান্ডিডেট যার স্কোর শিটটা প্রচুর হাই স্কোর রয়েছে যেখানে, সেটা কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু সেটা অলরেডি ঘুরে বেড়াচ্ছে। আশা করছি তোমরাও এতক্ষণে দেখে নিয়েছো। তো এখানে যেটা বলা হচ্ছে যে সেই স্কোর শিটটা কিন্তু মর্ফড, অর্থাৎ ফেক। তো সেটা আরআরবি কলকাতার তরফ থেকে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেটা ফেক ছিল। তো সেই যে অরিজিনাল স্কোর শিটটা বা কারেক্ট স্কোর শিটটা তারা কিন্তু আপলোড করে দিয়েছে। তোমাদেরকে দেখিয়ে দেবো, এই ছবিটার উপর ক্লিক করলে তোমাদের সামনে এটা ওপেন হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে দেখে নিয়েছো যে সৌরভ কুমার এই ক্যান্ডিডেটের যে স্কোর শিটটা সেটা অলরেডি আমরা দেখতে পাচ্ছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একশো আটচল্লিশ নম্বর, কোথাও বিভিন্ন রকমের নম্বরওয়ালা আমরা দেখতে পাচ্ছিলাম সৌরভ কুমারের স্কোর শিটটা। তো এখানে আরআরবি কলকাতার তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এটা ফেক, এবং এখানে জানানো পুরোপুরিভাবে তার অরিজিনাল যে স্কোরটা সেটা এখানে দেওয়া হয়েছে বিরানব্বই পয়েন্ট সামথিং। তো এটা এখানে বলে দেওয়া হয়েছে। আর আমরা যেখানে দেখছিলাম একশো আটচল্লিশ, তার রেজাল্টটা একশো আটচল্লিশ এসছে, এখানে দেখছি বিরানব্বই। তো এটা আরআরবি কলকাতার তরফ থেকে স্বীকার করে নেওয়া হয়েছে। কিন্তু একই সঙ্গে যাদের একশো এক, একশো দুই, একশো দশ এই সমস্ত যেগুলো রয়েছে বা তিনশো তিরিশ, নশো নিরানব্বই এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখনও আরআরবির তরফ থেকে কিচ্ছু বলা হয়নি। তো এর মধ্যেই কিন্তু অলরেডি রেলের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের কথা ঘোষণা করে দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে নোটিশটা দেখিয়ে দেওয়া যাক। দেখো বন্ধুরা, আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে এখানে যদি send number zero two by two thousand এইটিনে যাওয়া যায়, এখানে অলরেডি একটা নোটিশ পড়েছে, click here to know the results for P E T। তো এটা আমরা কোনো কারণে খুলতে পারছি না, এখন হয়তো কোনো প্রবলেম চলছে, তোমাদেরকে অন্য একটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি আরআরসির যে সেন্ট্রাল রেলওয়ের অফিসিয়াল সাইট, আমি এখন সেখানে রয়েছি। তো আরআরসি কেন? তার কারণ হচ্ছে যখন এটা ফিজিক্যাল টেস্টের কথা চলে আসে তখন সেটা কন্ডাক্ট করে আরআরসি বা রেলওয়ে রিক্রুটমেন্ট সেল। তো সেখানে চলে এসেছি সেন্ট্রাল রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখো বন্ধুরা, একটা নোটিশ পড়েছে, recruitment under R R B centralised number send number zero two by two thousand eighteen for level one post. তো এখানে গ্রুপ ডির নোটিফিকেশান নাম্বারটা তোমরা আশা করছি চিনতে পারছো। তো এখানে যদি আমরা ক্লিক করি, আমাদের সামনে একটা পিডিএফ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের সামনে পিডিএফটা ওপেন হয়ে গেছে এবং এখানে যেটা বলা হচ্ছে, P E T is expected to start from twenty-seventh March two thousand nineteen onwards in different batches. Exact date and time will be mentioned in the call letter. তো এখানে যেটা বলা হচ্ছে, সাতাশে মার্চ দু হাজার উনিশ থেকে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট শুরু হওয়ার কথা এবং অন্য যে সময় এবং তারিখটা, সঠিক সময় এবং তারিখটা কিন্তু পরে পরে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, এটাই বলা হচ্ছে আরআরসির তরফ থেকে। এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ভেন্যুর কথা যেটা বলা হচ্ছে, সেন্ট্রাল রেলওয়ের যতগুলো মানে জায়গা রয়েছে, যেমন আরআরসি, যেমন মুম্বাই রয়েছে এর আন্ডারে, তাছাড়া অন্য যেগুলো রয়েছে সে যেগুলো সেন্ট্রাল রেলওয়ের আন্ডারে পড়বে তাদের ভেন্যু হচ্ছে এটা। আশা করছি খুব তাড়াতাড়ি তোমরা যারা ইস্টার্ন রেলওয়ে বা সাউদার্ন রেলওয়ে এগুলোতে যারা ফিল আপ করেছো তারাও খুব তাড়াতাড়ি নোটিশটা পেয়ে যাবে। নেক্সট যেটা বলা হচ্ছে, ক্যান্ডিডেটদেরকে নিজেদের মেডিকেল টেস্ট করিয়ে নিতে বলা হচ্ছে, যাতে বোঝা যায় যে তারা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য কতটা তৈরি বা তাদের তারা ফিজিক্যালি ফিট আছে কিনা, এটা যেন বোঝা যায়। Candidates appearing for P E T are advised to get themselves medically examined by physician and satisfy themselves that they are fit to appear in such physical efficiency test. অর্থাৎ তারা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য কতটা ফিট সেটা কিন্তু মেডিক্যালি এক্সামিন্ড করে নিতে বলা হচ্ছে। নেক্সট যেটা রয়েছে চার নম্বর যেটা বলা হচ্ছে যে মেল ক্যাটাগরির জন্য এবং ফিমেল ক্যাটাগরির জন্য আলাদা আলাদা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ব্যবস্থা করা হবে, মানে আলাদা আলাদা জায়গা টেস্ট তাদেরকে দিতে হবে। সেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ কেজি ওয়েট নিয়ে একশো মিটার দৌড়তে হবে দু মিনিটে এবং আরও একটা টেস্ট তাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে হাজার মিটার দৌড়তে হবে চার মিনিট পনেরো সেকেন্ডে। এই দুটো টেস্ট হচ্ছে ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য। এবং মেয়েদের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে কুড়ি কেজি ওয়েট নিয়ে একশো মিটার দৌড়তে হবে দু মিনিটে এবং আরও একটা টেস্ট রয়েছে হাজার মিটার দৌড়তে হবে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে। তো এই দুটো টেস্ট রয়েছে মেয়েদের জন্য। তো এখানে আলাদা আলাদা করে সেটা ছকের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
নেক্সট যেটা স্টার মার্কস দিয়ে বলা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। Any change in criteria if occurs will be intimated at a short notice. অর্থাৎ যদি কোনো চেঞ্জ হয় ক্রাইটেরিয়াতে তাহলে কিন্তু সেটা একটা শর্ট নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে। তোমরা জানো বন্ধুরা, এত সমস্যা তৈরি হয়ে আছে অলরেডি, তো সেখানে প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যারা রিভাইজড রেজাল্ট চাইছে। তার কারণ হচ্ছে এই এই ঘটনাগুলো, একশো এক, একশো দুই, কারোর একশো দশ, কারোর তিনশো তিরিশ, কারোর নশো নিরানব্বই পর্যন্ত মার্কস, এগুলো কিন্তু অলরেডি অনেকে টুইটার অ্যাকাউন্টে বা ধরে চলো বিভিন্ন জায়গায় কিন্তু আরআরবিকে জানাচ্ছে যে এই এই সমস্যা তৈরি হয়েছে। তো এখানে কিন্তু আশা করা যেতে পারে যে রিভাইজড রেজাল্ট পরে পরে হতে পারে যে আসবে। এটা নিয়ে যদি প্রচুর কোশ্চেন ওঠে তাহলে কিন্তু এটা হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু PHYSICAL TEST তোমাদের জন্য পিছিয়ে যাবে। তো সেক্ষেত্রে যদি কোনো ক্রাইটেরিয়া চেঞ্জ করা হয় বা PHYSICAL TEST-এর ডেট আলাদা করা হয়, সময় আলাদা করা হয়, সেক্ষেত্রে একটা শর্ট নোটিশ দিয়ে রেলের তরফ থেকে এটা জানানো হবে, সেটা এখানেই বলে দেওয়া হচ্ছে। নেক্সট যেটা রয়েছে, candidates are advised to do adequate practice to meet the P E T criteria so that they can increase their probability of success in P E T. বলা হচ্ছে যে যত বেশি সম্ভব প্র্যাকটিস করতে, যাতে এই পিইটিতে অ্যাপিয়ার করবে যারা, তারা যাতে সাকসেস গেইন করতে পারে, সেটাই বলা হচ্ছে যে যত বেশি সম্ভব যেন প্র্যাকটিস করা হয়। নেক্সট যেটা বলা হচ্ছে, link for downloading call letters for P E T will be provided shortly. অর্থাৎ পিইটির জন্য কল লেটার খুব তাড়াতাড়ি অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে এবং তার জন্য বলা হচ্ছে যে আরআরসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাতে খেয়াল রাখতে, আরআরসির ওয়েবসাইটে খেয়াল রাখতে বলা হচ্ছে ক্যান্ডিডেটদেরকে। তো বন্ধুরা, ইতিমধ্যেই যে নোটিশটা চলে এসছে সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আবারও যদি কোনো নতুন আপডেট আসে, অর্থাৎ যদি রিভাইজড রেজাল্ট আসে বা সেই সম্পর্কিত কোনো আপডেট আসে, সেটা প্রথমেই পাওয়ার জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখনই কোনো নতুন আপডেট আসবে তোমাদেরকে আমরা তার নোটিফিকেশন পাঠাতে পারি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং অবশ্যই বন্ধুরা প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ অলরেডি প্রচুর কনফিউশন রয়েছে এবং প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যারা এখনও নিজেদের রেজাল্ট নিয়ে চিন্তায় রয়েছে। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবারও একটা লেটেস্ট আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।